জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এরপর সেপ্টেম্বরে আফ্রিদি ও তার বাবা মালিক নাসিরউদ্দিন সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়, যেখানে প্রধান আসামি করা হয় শেখ হাসিনাকে। এই ঘটনার পর থেকেই এক প্রকার লোকচক্ষুর আড়ালে চলে যান তৌহিদ আফ্রিদি। গত ২ মাসেও কোনো সাড়াশব্দ শোনা যায়নি তার। তবে গত মঙ্গলবার রাত থেকেই ফেসবুকে ছড়িয়ে পড়েছে আফ্রিদির সঙ্গে এক তরুণীর বেশ কিছু বিয়ের ছবি। দাবি করা হচ্ছে সেই তরুণীর নাম রাইসা, যিনি টিকটকে বেশ পরিচিত। তাকেই ঘরোয়া আয়োজনে বিয়ে করেছেন এই ইউটিউবার। তবে ভিন্ন ভিন্ন তথ্য দিয়েছেন কয়েকজন। তাদের দাবি, আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন আফ্রিদি। বিয়ে করলেও পুরো আয়োজনটি ঘরোয়াভাবেই সম্পন্ন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই ইউটিউবারের নীরব থাকা নিয়ে প্রশ্ন তোলেন ভক্তরা। এরপর থেকেই নিজেই লোকচক্ষুর আড়ালে চলে যান তিনি। এরই মধ্যে শোনা গেল তার বিয়ের খবর। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আলোচিত তৌহিদ আফ্রিদি ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউবে রয়েছে তার লাখ লাখ অনুসারী। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় ৬৩ লাখেরও বেশি। Hasibul Hossain Arnab, News 21 news desk.